আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। তোমরা জানো আমরা এখন লজিক্যাল সার্কিট থেকে লজিক্যাল ফাংশন কিভাবে বের করা যায় সে বিষয়ে ভিডিওগুলো দিচ্ছি। আশা করি ইতিমধ্যে তোমরা সম্পূর্ণ বিষয়টা একেবারেই ক্লিয়ার হয়ে গেছো কিভাবে লজিক্যাল সার্কিট থেকে ফাংশন বের করতে হয়। তারপরেও তোমাদের বেশি বেশি প্র্যাকটিসের জন্য আমি নতুন নতুন সার্কিট এবং সেখান থেকে কিভাবে ফাংশন তৈরি করা যায় সে ধরনের ভিডিও দিয়ে যাচ্ছি। আজকেও একটা ছোট ভিডিও নিয়ে হাজির হয়েছি, চলো শুরু করা যাক। প্রথমত লেখা আছে ভেরিয়েবলগুলো এ, বি এবং সি। এখানে এর এখানে কোনো নট নেই, কিন্তু বি এর এখানে নট দিয়ে আমাদের নিচের দিকে একটি লাইন টানা হয়েছে। তো যেহেতু বি থেকে বি not বের হয়েছে এজন্য আমরা এখানে দিব বি বার, বি বার দিলাম। এইবার আমরা প্রথম গেটের কাজ আগে করব। এটা আগে নাকি এটা আগে? আগে যেহেতু এটা দেখা যাচ্ছে এটাই আগে। তাহলে এই গেটটা হচ্ছে অ্যান্ড গেট। তোমরা শুরু থেকে দেখে আসছো যে অ্যান্ড গেটের কাজ হচ্ছে এর ইনপুটগুলোকে গুণ করা। এখানেও তার কোনো ব্যতিক্রম হবে না। এখানে যে সমস্ত ইনপুটগুলো আছে সেগুলোকে আমরা গুণ করব। আসো তাহলে দেখি কি কি ইনপুট আছে, আমরা গুণ করে দেই। এখানে প্রথমত এই যে এই ইনপুটটা এটা গেছে বি বার থেকে, তারপর এই যে এই ইনপুটটা এটা গেছে সি থাক সি বার থেকে। তাহলে বি বার সি গুণ অবস্থায় থাকবে, এই যে বি বার সি। এতটুকু আমরা পেয়ে ফেললাম, অ্যান্ড গেটের মানটা আমরা পাইলাম। এখন এই অ্যান্ড গেটের মানটা উপরের এই যে এখানে যেই মানটা আছে সেটার সাথে আমাদের গুণ করতে হবে, যোগ করতে হবে, কারণ এটার কাজ হচ্ছে অর গেটের কাজ হচ্ছে যোগ করা। অর গেটের আমরা আগেও আলোচনা করেছি অর গেট কিভাবে কাজ করে। অর গেটের কাজ হচ্ছে এর যেই ইনপুটগুলো আছে সেগুলোকে যোগ করে দেওয়া, আর কিছু না। তাহলে প্রথমত এখানে ইনপুট পাচ্ছি আমরা এই যে এটা, এই ইনপুটটা আমাদের গেছে হলো এই যে এ থেকে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এফ সমান এ, এই যে এ এটা আমরা নিলাম, আর এটার কাজ হচ্ছে যোগ করা, এই যে যোগ চিহ্ন আমরা এখানে দিলাম। তারপর এখানে যে ইনপুটটা আছে সেটা সেটা কি বি বার সি, এখানে লিখলাম বি বার সি। আমাদের এই সম্পূর্ণ সার্কিট থেকে কিভাবে ফাংশন তৈরি করা যায় সেটা আমরা শিখে নিলাম। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরো একবার ছোট করে বলে দিচ্ছি। আমরা প্রথমত অ্যান্ড গেটের কাজ করেছি, এখানে দেখতে পাচ্ছ বি বার, এই যে বি বার নিলাম, তারপরে এখানে এই ইনপুট হচ্ছে সি, এই যে সি নিলাম। তারপরে এটার কাজ হচ্ছে যোগ করা, প্রথমত এটাকে যোগ করবে, আর এই যে রাশিটা বা দাগটা গেছে এই যে এ থেকে, এই যে এ আর এই যে যোগ, এই যে যোগ, তারপরে এই যে বি বার সি, এই যে বি বার সি, এফ সমান A plus B bar C.
সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব এনজয় করেছো। যদি ভালো লাগে তোমাদের কাছে অনুরোধ করি এই ভিডিওতে একটি লাইক দাও এবং সুন্দর করে একটি কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো আমি খুব ভালোবাসি, আমি খুব যত্ন করে তোমাদের কমেন্টগুলো পড়ি, আমার অনেক ভালো লাগে। তোমরা পজিটিভ কমেন্ট করো, আমি উৎসাহ পাই। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। তোমাদের জন্য দোয়া রইল, সবাই অনেক অনেক বেশি ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।